কি অত্যাচার রে ভাই। আরে পরবি তো, পরে দেখ কেমন লাগে তোকে। দাঁড়াও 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 দাঁড়াও, অত্যাচার করে না।
কি হলো, গলে গেল কেন?
কি অবস্থা একে, এ তো পুরো রীতিমতো যুদ্ধ করা হচ্ছে। যুদ্ধে কে জয়ী হয় দেখা যাক, কুট্টুস নাকি। হাই, উল্টা দিক দিয়ে পরিয়ে দিয়েছি, ফেলিওর। এ দোকানদারকে চলবে না, চলবে না, চলবে না রে, এ দোকানদারকে চলবে না, ফেলে দে, বিক্রি করে দে দোকানদারকে, বেচে দিতে হবে, এ দোকানদারকে চলবে না। সে কি জানে না নাকি আমাকে ওইটা পুরোনোটা দিয়ে দিচ্ছে? এই দোকানদারকে চেঞ্জ করে দাও, অন্য দোকানদার নিয়ে আসো।
ওঠ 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 ওঠ, সোজা বস।
দোকানদার জামা পরাতে জানে না। সোজা হয়ে বসো।
কোন দিকে ঢুকাবো?
এবার কীরকম পরাবো খুঁজে পাচ্ছে না। মাথা দিক দিয়ে গলাও, হ্যাঁ, দিয়ে তো দুই হাত ঢুকাবে। হ্যাঁ ওইটা, এই তো গুড বয়। এবার দেখি গুড বয়কে কেমন লাগে। দাঁড়াও, এরকম করতে নেই, দাঁড়াও, মুখটা ধরে রাখো ওর পাজিটার হাঁয়ের ভিতরে।
পান খোলা।
ও নেবেই না ওটা, ওর বদমাস, ও বদমাসকে চিনলে হয়, ও ওটা নেবেই না।
পাটা দেখি।
ও সেই ওই ভালোটাই পরবে, ওটা পরবেই না।
এটা একবার পড়ানো হয়ে গেলে মুখ পাবে। হুম।
হ্যাঁ, যুদ্ধ জয় করা হচ্ছে। যুদ্ধে কে জয় হয়, কে জেতে দেখা যাক, কে জেতে, কুট্টুস জেতে নাকি কুট্টুসের মালিক জেতে, কে জেতে দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ইয়ো, আমরা জিতে গেছি, যুদ্ধে জয় হয়ে গেছি, জয়ী হয়ে গেছি। কুট্টুস তো হেরে গেল রে। এই তো, এই গেঞ্জিটা তো সুন্দর হয়ে গেছে, ওয়াও, দারুণ হয়েছে। উঠে পড়ো এবার, উঠে পড়ো, ফট করে উঠে পড়ো।
কি বলেছি?
ওয়াও, হেভি লাগছে তো। উঠো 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 উঠো, উঠে পড়ো। দেখি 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 কুট্টুসটাকে কেমন লাগছে দেখি। উরে বাবা রে, হেভি লাগছে। ছেঁড়া শুরু হয়ে গেছে, কামড়ানো শুরু করে দিয়েছে। ওই দেখো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, একটা জিনিস দেবো, জিনিস দেবো। ওঠ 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 ওঠ, উঠে আয়, উঠে আয়, ওই বদমাস উঠে আয়। সব দেখো কি অবস্থা।
কি অবস্থা, উল্টে পড়েছে, রেগে যাচ্ছে। আমাকে কি পরিয়ে দিয়েছিস? উঠে পড়, একটু হেঁটে হেঁটে দেখা কেমন হয়েছে, একটু হেঁটে দেখা।
একটু চাপলি লোবো,
ছিঁড়ে যাবে তো। ওই দেখো গেঞ্জিটা পরানোর পর অবস্থা দেখো। এ বাবা, এরকম করে কে শোয়ে? ওই আরে এইরকম কে শোয়ে?
কি
কি অবস্থা দেখো, রীতিমতো টেনেই যাচ্ছে, টেনেই যাচ্ছে, টানতেই আছে।
কি এটা?
বলে এটা কি পরিয়ে দিয়েছ? ছাড় আগে আমাকে, আমাকে আগে ছেড়ে দে। কি পরিয়ে দিয়েছিস এটা?
দইটা লে, দইটা লে।
এটা রূপদাদার গেঞ্জি, পরে নে। আরে এটা কত দূর থেকে এসছে জানিস? রূপদাদার গেঞ্জি এটা।
চল
চলো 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 চলো, আমরা খেতে যাবো, খেতে যাবো। তুমি কি যাবে? তুমি কি যাবে? তুমি কি যাবে? যাবে যাবে।
থাকো, ও থাকো,
আমরা আমরা চলে আসো, চলে আসো, আমরা চলে আসো, চলে আসো, চলে আসো,
আমার চলে আয় আয়
আসো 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 আসো। কি অবস্থাটা দেখো, কি পরিয়ে দিয়েছিস আমাকে? বেঁধে থাক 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 থাক, দিও না।
আয়।
ও একটু ঘুরে নিক, নেচে নিক। আরে কি হয়েছে, ভালো লাগছে তো, চলে আয়, দেখাবি আয় সবাইকে,
কি করবে?
সবাইকে দেখা, সবাইকে দেখা কেমন লাগছে, একটু হেঁটে দেখা। ওই টানছিস কেন? তো কত সুন্দর লাগছে।
আয় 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 আয়।
খোলে না, খোলে না, খোলে না। এই তো কি দারুণ, কি সুন্দর, ওরে বাবা, হেভি লেগেছে, দারুণ লাগছে কুটুসকে তো দারুণ লাগছে গো।
কি পরিয়ে দিচ্ছি আমি?
সমানে টানতেই আছে, সমানে টানতেই আছে।
নাই পড়াইনি, আমি পড়াইনি, আমি পড়াইনি,
আর দেখো কামড়ে দিচ্ছে, ওই দেখো, ওই দেখো। কেন পরাবি বল আমাকে, কেন পরাবি বল আমাকে, কেন পরাবি আমাকে, কেন পরিয়েছিস এগুলো?
আরে আমি পড়াইনি।
হাঁটো হাঁটো হাঁটো, আসো আসো আসো, হাঁটো হাঁটো হাঁটো
না থাক, বদমাশি করলে একটু তোরা গেছি পড়তে পারবে।
হাঁটো হাঁটো। ভালো লাগছে তো, কত সুন্দর লাগছে দেখো, দেখো কুটুস কত সুন্দর লাগাচ্ছে, কত সুন্দর লাগছে। ভালো করে একটু মুখটা দেখা হনুমান।
এই মোবাইল যাচ্ছে না,
আমরা চলে যাই, চলো চলো চলো, পালিয়ে যাই, পালিয়ে যাই, পালিয়ে যাই। এদিকে লাইটটা দিয়ে দাও, এদিকে লাইটটা দিয়ে দাও।
কারেন্ট পালি।
হায় হায়, কারেন্ট চলে গেল। হ্যাঁ তো আমি এই জন্য বলি কি হলো কেসটা। ওই দেখো কেমন হাঁটছে, দেখো দাঁতে করে নিয়ে হাঁটতেছে। সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে দেখ, খুব সুন্দর লাগছে। গরমের সময় আমাকে কী সব পরিয়ে দিয়েছিস, সেগুলো টানতেছে। ও বাবা গো, কি লেখা আছে উপরে? স্পিড।
আমি পড়াইনি তো, আমার কাছে আসেনি, যা যা।
কত সুন্দর লাগছে দেখো, দেখতে হেভি লাগছে, কত সুন্দর। ওই বাবা কামড়ে দেবে, রেগে গেছে। ওই দেখো রেগে গেছে, কামড়ে দেবে এবার। একটু বসো বসো, এখানটা বস, এখানে বস। হতে লেজ ধরে টানতেছে, কামড়াচ্ছে, কি অবস্থা দেখো, গোল গোল করে ঘুরছে। ওই বদমাস, ওই বদ বদ ছেলে, না তেলে না ঝোলে।
আমি পড়াইনি, আমি পড়াইনি তো।
রেগে গেছে দেখো কি অবস্থা দেখো, রেগে গেছে আমাদের কুট্টুস, রেগে গেছে,
মেরে দিয়েছে হাতটা দিয়ে, হাতটা মেরে দিয়েছে।
রেগে গেছে। কেন পড়াবি আমাকে বল আগে তোরা।
এখানে এরকম বস, এরকম বস, এরকম এরকম বসতে হয়, এরকম বস।
বসো বসো, এই তো দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে, আমার দিকে কুটুস। হাম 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 হাম।
এটা
মুখটা ট্যাবলার মতো, ক্যাবলা, ক্যাবলা কার্তিক, ক্যাবলা কার্তিক।
হাসপাস করছে, হাসপাস করছে।
হ্যাঁ, তখন থেকে যে অত্যাচার করছে। আচ্ছা ঠিক আছে, চলো খুলে দেবো একটু পরে, চলো। আচ্ছা খুলে দেবে, গরম পড়েছে, খুলে দেবে এখন, আর রাখবে না, ঠিক আছে।